আমার বাড়ি কোথায়, আমার কোথায় বিয়ে হয়েছে, আমার বয়স কত, সবটা জানতে হলে কিউএনএ ভিডিওর মতো এই ভিডিওটা থাকছে। তো প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখো আর আজকে ভিডিওটা এনজয় করো। Hello guys, welcome back to our channel Susmita shorts. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে আসলাম আরেকটা নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে। অনেকদিন পর একটা ব্লগ আপলোড হবে, তাও ভাবছিলাম কি করব কি করব, হঠাৎ করে মাথায় আসলো না, আমি ভাবছি আমি একটু মাঠে যাবো যখন, তাহলে একটুখানি ভিডিও করেই নিই। তো চলো আজকে আমি আমার শ্বশুরবাড়ি এলাকাটা ঘুরিয়ে দেখাবো। তো প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো, কোথায় বিয়ে হয়েছে আমার সবটা থাকছে এই ব্লগে। তো চলো আগে একটু বসে নিই। এটা হচ্ছে কোয়েলদের দোলনা। আমি মাঝে সাঝে এখানে এসে একটু বসি, কারণ কি এখান থেকে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। চলো বসে নিয়েছি। আর এখানে আমি অনেকটা টাইম বসি, বেসিক্যালি টাইম এখানে কোয়েল আমি বসে থাকি, আমার যা আছে ও বসে থাকি এখানে। আর এখান থেকে জাস্ট ওয়াও লাগে। আর দেখো আমি আসলাম মাঠে, একটা ট্রাক্টর চলছিল, কোথায় হাওয়া হয়ে গেল। আর কোয়েলরা ধান তুলে এখানে খড়ের গাদা, মানে খড়টা জমা করে রেখেছে। জাস্ট ওয়াও একটা ঘর তৈরি মনে হচ্ছে যে খুব সুন্দর লাগছে। আর দারুণ একটা জায়গা এখানে। এদের এই কর্নারটা খুব ভালো লাগে আমার, তাই আমি প্রায়শই আসি এখানে। আর এখানে মনসার থান আছে। আর আমার সামনে আছে পটল ক্ষেত, সামনেটা পুরোটা পটল ক্ষেত। আর ধান লাগিয়েছিল সেগুলো কেটে এখানটায় শশা ছিল, সেই শশাগুলো এখন তুলে ফেলেছে। আর দেখতে পাচ্ছ আকাশটা কি সুন্দর লাগছে। আর আমি আসলাম ভিডিও করতে, দেখছি কি এখানে রোদ্দুরটাও চলে গেছে। আমি যখন ক্যামেরাটা অন করি সব হয় ভাই, সব হয়। যেখানে আমি বসে আছি একদম বাগানের মধ্যে, সেখানে দেখছি পাখির কিচিরমিচির শব্দ, সব কিছু এখানে পাবে। জাস্ট আমিও এনজয় করছি এখানে এসে, তোমরাও জাস্ট এনজয় করো। আমার এখানে, আমাদের ওখানে এত কিছু ছিল না, জাস্ট মানে খুব ভালো লাগে এখানে, তাই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ওই কর্নারে আছে ফুল, দেখো ওইখানে সুন্দর ফুল লাগিয়েছে। আর এইখানে এই মোটরে আমরা অনেক সময় স্নান করতে আসি। আর একটা ট্রাক্টরের শব্দ পাচ্ছ কিনা জানি না, ওটা হচ্ছে ট্রাক্টর চলছে ওই মাঠে, এই মাঠে চলছিল। আমি ভাবলাম হয়তো একটু ভিডিও করা যাবে। যাই হোক, পটল ক্ষেত্রে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি, চলো। আমি এখানে এসে বাগান আগান খুব কম যাই, কিন্তু মাঝে মাঝে দুই দিন গেছিলাম শশা তুলতে, আমার বরমশাই আমাকে নিয়ে গেছিলো। তোমরা তো যারা ভিডিও দেখেছো তারা তো জানো। আর দেখো আমি এখন চলে এসেছি পটল খেতে। এটা পটল ক্ষেত, এইখানে দেখো লঙ্কাও চাষ করেছে। আর দেখো এই পটলটা পেকে গেছে, আর কি সুন্দর, আর কত পরিমাণে পটল হয়েছে দেখো। এই যে পটল, খুব সুন্দর লাগে এগুলো দেখতে। গ্রামের এই একটা সৌন্দর্য যদি দেখা যায় খুব সুন্দর। আর এইখানে হয়তো কিছু একটা চাষ করবে নতুন করে, যার জন্য এই মাস এখানে শশা লাগিয়েছিল, শশা উঠে গেছে, এখন অন্য কিছু লাগানোর পালা। আর সামনে পাট ক্ষেত, প্রচুর পাট। আর ওই যে কোয়েল আসছে, কোয়েল গেছিল মাঠে। কোথায় গেছিলে? শাক কি কম পড়ে গেছে? শাক কম পড়েছে?
ও পুঁই শাক আনতে গেছিলো ও। আর ওই সামনে বাঁশবাগানটা খুব সুন্দর লাগছে দেখো। পরে একদিন মাঠে যাবো, সবটা শেয়ার করবো। আজকে যেটুকু পারলাম সবটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ কোয়েল আসছে, কোয়েলকে দূর থেকে আমি চিনতেই পারছিলাম না। এ হচ্ছে কোয়েল। এই কালো কালো লাগছে কেন, দেখাচ্ছে না কেন? কোয়েল চলে যাচ্ছে বাড়ি, কারণ কি বাড়িতে গিয়ে কাজ আছে। আর আমি এখন এই টাইমটা একটু ফ্রি থাকি, কারণ কি আমি তেমন কোনো কাজই করি না। সবাই কি সুন্দর বিয়ের পর ব্লগ দেয়, এই কাজ করছে ওই কাজ করছে, কারণ কি আমি তেমন কোনো কাজই করি না যে তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। আমি জাস্ট ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারি যে আমাদের গ্রামে কী কী আছে, কী কী হয়, সবটা থাকবে। কিছু কিছু জিনিস দেখাবো তোমাদের সাথে, অনেক কিছু শেয়ার করা বাকি যেগুলো আমিও জানি না, জানতাম না, এখন ইদানিং জানছি। আর আমার কোথায় বিয়ে হয়েছে সবটাই থাকছে এই ব্লগে। সবার লাস্টে আমি বলবো, প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখো তোমরা। আর এই যে এইটা হচ্ছে একটা স্কুল, সেটা হচ্ছে বল্লভপুর হাই স্কুল, এটা বল্লভপুর স্কুল। আর এই মাঠটা জাস্ট বল্লভপুর মাঠ বললেই চলে। আর ওই যে ওই রাস্তা দিয়ে বল্লভপুর যায়। দেখো রোদ্দুরটা উঠলে কিন্তু ভালো একটা ভিডিও হয়, কিন্তু উঠছে না রোদ্দুরটা। এত বাজে রেমালের পর থেকে আমাদের এখানে ওয়েদারটা হচ্ছে, সবাই অনেক জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, মানে জাস্ট কি বলবো। তোমাদের তো অনেকটা জায়গা ঘুরে দেখালাম, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটা এই অবধি। ছোটো ছোটো ক্লিপ দেবো, ছোটো ছোটো ভিডিও দেবো, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। অনেকটা লেন্থ হয়ে গেলে হয়তো দেখতে ভালো লাগবে না, একই জিনিস বোরিং বোরিং লাগবে। তো জানি না মিনি ব্লগটা তোমাদের এত ভালো লাগছে, প্লিজ সাপোর্ট করো এভাবে। আর আমার চ্যানেলটা যেন খুব তাড়াতাড়ি মানে একটু, তো আমার ভিডিওটা যদি ভালো লাগলে থাকে তাহলে please like comment R subscribe করে দিও। তো টাটা, আজকের ভিডিওটা এই অবধি।